হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন পার্কের ইনফরমেশান দিতে। পার্কটার নাম হলো স্বপ্ন বীথি পার্ক।
এই হলো পার্কের মেন গেট, আর ডান দিকেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের পাশেই রয়েছে বাইক রাখার জায়গা, তো এখানে বাইক রাখতে গেলে দশ টাকা করে দিতে হয়। আর বাইরে রয়েছে অনেক দোকান, তো বাইরে থেকে দোকান বাইরের দোকান থেকে তোমরা খাবার কিনে নিয়ে ঢুকতে পারো। আবার ভেতরেও দোকান আছে, তোমরা ভেতরে থেকেও কিনে খেতে পারো। চলো যাওয়া যাক ভেতরে। তো পার্কের মেন গেট থেকে ঢোকার পরেই দেখলাম কিছু রয়েছে অ্যাকোয়ারিয়াম, আর অ্যাকোয়ারিয়ামের মধ্যে রয়েছে অনেক বিভিন্ন ধরনের মাছ।
এখানে একটা ছোট দোকান আছে, তোমরা কিছু কিনে খেতে পারো। ও ভাই কি রোদ্দুর! এই হচ্ছে park. এখানে আর একটা দোকান আছে, আইসক্রিমের দোকান। তো এটা হলো swapnobithi park. আর এই যে দেখা যাচ্ছে এখানে পাশেই রয়েছে, ওই যে পাশে দেখা যাচ্ছে গঙ্গা। এখান থেকে ভিউটা দেখতে বেশ ভালোই লাগছে। এখানে কিছু কিছু গাছ বসানো আছে। swapnobithi park, আরও অনেক কিছু হচ্ছে পার্কের মধ্যে। তো আমার মনে হয় না এই পার্কের ভিডিওটা এখন করা উচিত, কারণ পার্কে অনেক কাজ হচ্ছে, তো তো এগুলো দেখানো উচিত না। তো সেই কারণে আমি কিছু দেখাচ্ছি না পার্কের। তোমরা যদি হাওড়া সাইড দিয়ে আসো তো বলতে পারি ওইখান থেকে তোমরা লঞ্চ ধরবে, ধরে লঞ্চে করে একদম এপারে চলে আসবে, এসেই ডান দিকে ঢুকবে। লঞ্চ ঘাট থেকে নেমেই ডান দিকে গেলেই তোমরা পেয়ে যাবে swapnobithi park.
পার্কের মধ্যে রয়েছে এরকম একটা ফ্লাইওভার, যেটি দিয়ে তোমরা এপার থেকে ওপারে যেতে পারো। আর এপারেতে এসেই তোমরা অনেক কিছু দেখতে পাবে, সেসব ভিডিওতে না দেখাই ভালো, তোমরা গিয়ে দেখো।
এখানে রয়েছে একটা সুন্দর পাখির আলয়।
তো পাখিটাকে দেখে আমার মনে হলো এটা বাজ কিংবা চিল যে কোনো একটা হবে, আমি বুঝতে পারছি না ঠিক। তবে ছবি তোলার জন্য বেশ ভালোই পোজ দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল।
ও ভাই, এটা তো একটা মুখ গেট। তো এখানে রয়েছে কিছু খরগোশ ছানাও রয়েছে। এগুলো কি পাখি ভাই? পাখি না মুরগি না হাঁস, কিছুই তো বুঝতে পারছি না। এখানে কি একটা আছে। দুঃখের বিষয় বন্ধুরা, বৃষ্টি চলে এসেছে, তো সেই কারণে আমি আর কিছু ভিডিও বানাতে পারছি না। এখন ছাতা নিতে হবে আমাকে, বৃষ্টি চলে এসছে। হায় হায় হায়। পার্কটার মধ্যে সেরকম দেখানোর কিছু নেই, দেখানোর যা আছে ওদিকটা দেখিয়ে দিয়েছি। দোলনা আছে, আর অ্যাকচুয়ালি পুরো গঙ্গার ধার দিয়ে আমি দেখাচ্ছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ পুরো গঙ্গার পাড়ে এই পার্কটা, পুরো লম্বা এরকম গঙ্গার পাড় দিয়ে park. আমাদের হাওড়ার ওখানে যেটা মিলেনিয়াম park আছে সেরকমই। তো বন্ধুরা দেখলে তোমরা পার্কটার মধ্যে সেরকম দেখানোর কিছু নেই, বাট পার্কটার ভিউটা খুবই সুন্দর। তোমরা যদি কাপলরা আসো তাহলে তোমরা খুব ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবে। এর আগে যতগুলো আমি ভিডিও বানিয়েছি তার মধ্যে বেশিরভাগ পার্কই আছে নো কাপল নো এন্ট্রি। তো এটা একটা এমন park যেখানে সবাই ঢুকতে পারে, এমনকি ইভেন স্কুল ড্রেস পরেও সবাই ঢোকে এই এই পার্কের মধ্যে। টিকিট প্রাইসও বেশি নয়, আমি টিকিট প্রাইসও দেখিয়ে দেবো কত করে টিকিট। বাইকের জন্য দশ টাকা পার্কিং চার্জ লাগে। আর এই পার্কটা সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। তো চলো দেখো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like share subscribe অবশ্যই করে দিও।
বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু like, share, subscribe অবশ্যই করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার ভিডিও দেখতে থেকো।